তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, লাস্ট আপনার মেয়ের সাথে কবে কথা হয়েছিল?
লাস্টে মনে পড়ে আমি নাইট ডিউটি করি, দিনে আমার মা মেয়ে লেখাপড়া করে, কিন্তু আমি দিনের বেলা খুব মানে পড়াশোনা নিয়ে ব্যস্ততায় বাচ্চা আর আমি তাই ঘুমাই। লাস্ট মনে হয় আমার মেয়ের সাথে তিন তারিখে কথা হয়েছিল, সম্ভাবনা যে তিন তারিখে আমার মেয়ের সাথে কথা হয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে ক, আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আই পড়ো, অক্ষ নাই পড়ো, অক্ষ নাই পড়ো। কিন্তু তিন দিন ধরে আমার ওইখানেও কিছু উল্টা পাল্টা কি যেন আমার মনের মধ্যে একটা অশান্তি বিরাজ করতেছে, যে বলার ভাষা নেই, যে অশান্তি বিরাজ করতেছে। তো যাই হোক, হঠাৎ করে আমি বিদেশ থেকে শুনতে পারলাম যে আমার মেয়ে পাওয়া যাচ্ছে না বিছরাতে, তারপরে এই অবস্থা।
হ্যালো বন্ধুরা, ময়নার বাপের তো কথাই শুনতে পারলেন। আমার তার কথাগুলো শুনে খুব কষ্ট লাগলো। মানে কাছের মানুষের বেশিরভাগে আঘাত দেয়, ধরা যায় না। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট দেবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।